নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। মুম্বাইয়ের বিরুদ্ধে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও দুই দুই ড্র করেছে মোহনবাগান। ম্যাচের পর রেগে কি বললেন মোহনবাগান কোচ হোসে মলিনা, তার পাশাপাশি পিটার ক্র্যাটকি তিনি মোহনবাগান দল এবং তাদের পারফরমেন্স নিয়ে, মুম্বাইয়ের পারফরমেন্স নিয়ে কি বললেন এবং ম্যাকলারেন তিনি কেন সামান্য ম্যাচে হতাশ, সমস্তটাই কিন্তু আপনাদের জানাবো। তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ম্যাচ ড্র করার পর প্রচণ্ড হতাশ এবং রেগে মলিনা। তিনি বলছেন যে এই ম্যাচটা আমরা অনায়াসে জিততে পারতাম, আমরা প্রথম হাফে দুই শূন্য গোলে জিতছিলাম এবং যখন ওরা দশজন হয়ে গেছিলো তখন আমরা একজন বেশি নিয়েও আমরা কিন্তু ম্যাচটা ড্র করেছি, যেখানে আমাদের ম্যাচটা জেতা উচিত ছিল। মলিনা তিনি বলছেন প্রত্যেক ম্যাচেই আমরা কিছু না কিছু নতুন পরিকল্পনা করি, আজকেও নতুন পরিকল্পনা করেছিলাম, সেটা আমার প্লেয়াররা প্রথম হাফে খেলেছে, সেকেন্ড হাফে আমি জানি না কেন প্লেয়াররা নিজের মতো ফুটবল খেলছিল। আমার কথা একটাই, আমি যেটা প্র্যাকটিসে করাবো, যেটা প্র্যাকটিস করব সেটাই আমি ম্যাচে খেলবো, নতুনত্ব আমি কিছু দেখতে চাই না। আজকে আমার প্লেয়াররা আমার অনেক কথা শোনেনি, যেটা আমি আর কোনোদিন চাই না যে ভবিষ্যতে কোনো ম্যাচে আমার প্লেয়াররা এরকম করুক। যেটা প্র্যাকটিসে করবো সেটাই ম্যাচে খেলবো, এটাই আমার পরিষ্কার নিয়ম। তো আজকের ম্যাচটা যে মুম্বাই ড্র করেছে সেটার জন্য ওদের প্রশংসা করব। সেকেন্ড হাফে আমরা একদম ছন্নছাড়া ফুটবল খেলেছিলাম, কিন্তু মুম্বাইয়ের প্লেয়াররা দশজন নিয়ে অনেক সংঘবদ্ধ, একসঙ্গে এক মনোভাব নিয়ে ফুটবলটা খেলেছে, সেই জন্যই কিন্তু ওরা ম্যাচটা ড্র করতে পেরেছে। আমি আমার খেলোয়াড়দেরকে পরিষ্কার বলে দিয়েছি যে এর পরের ম্যাচে আর কোনো এক্সপেরিমেন্ট বা নিজের মনের মতো ফুটবল চলবে না। অর্থাৎ এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে মলিনা তিনি কিন্তু প্রচণ্ড রেগে এবং হতাশ যে মোহনবাগান প্লেয়াররা নিজের মতো নিজের ইচ্ছায় ফুটবলটা খেলেছে বলে। মোহনবাগান অলরেডি লিগ জিতে গেছে, এই যে এই জন্যই কি মোহনবাগান সেকেন্ড হাফে ছন্নছাড়া ফুটবল খেলেছে এই প্রশ্ন করায় মলিনা তিনি বলেন যে আমি আমার প্লেয়ারদেরকে সবসময় সব মুহূর্তের জন্য তৈরি রাখতে চাই, লিগ জিতে গেলেও এই ম্যাচটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, তো আমি আমার প্লেয়ারদেরকে পরিষ্কার বলে দিয়েছিলাম যে এই ম্যাচেও আমরা নিজের সেরাটা দেবো, কিন্তু আমার প্লেয়াররা জানি না কোথাও একটা নিজের ফোকাস হারিয়ে ফেলে, যার জন্য কিন্তু ম্যাচের ফলাফল যা হওয়া উচিত ছিল সেটা হয়নি। তাহলে বন্ধুরা এবার শুনুন ম্যাচের পর কী বলছে Mumbai City F C head coach Peter Kratky. Peter Kratky তিনি বলেন যে সেকেন্ড হাফে তার ছেলেরা যেইভাবে মানসিকতা নিয়ে ফুটবল খেলেছে, এই মানসিকতাটাই প্রত্যেক ম্যাচে দেখতে চায় পিটার ক্র্যাটকি। তিনি বলছেন যে আমরা জানি মোহনবাগান কত ভালো দল, তারা এই সিজনে চোদ্দোটা ক্লিনশিট নিয়েছে, তাদের আক্রমণ এত ভালো যে আপনি ওদেরকে একটাই সুযোগ দেবেন, সেই একটা সুযোগেই ওরা গোল করবে। তো এত ভালো দলের বিরুদ্ধে ওদেরকে হারানোর জন্য প্রচণ্ড কঠোর পরিশ্রম করতে হয়, আর সেকেন্ড হাফে একটা প্লেয়ার কম নিয়ে আমাদের প্লেয়াররা সেই কঠোর পরিশ্রমটা করেছে।
এমন একটা দলের বিরুদ্ধে আমরা খেলেছিলাম যাদের ডিফেন্স এত মজবুত আর অ্যাটাক এত তীক্ষ্ণ, এত শার্প, কিন্তু আমার প্লেয়াররা আজকে সেকেন্ড হাফে ঐক্যবদ্ধ রেখে ফুটবল খেলেছে। তারা জানতো এবং সেকেন্ড হাফে আমি ওদেরকে বলে দিয়েছিলাম যে কী করতে হবে, বল সবসময় সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা ওরা খুবই ভালো করে করেছে এবং আমরা সেকেন্ড হাফে মোহনবাগানকে আর সুযোগই দিইনি। তাই আমি আমার খেলোয়াড়দের খেলায় কিন্তু প্রচণ্ড প্রশংসা করবো এবং আমি খুশি, এবং আমি মনে করছি যদি আমার খেলোয়াড়রা এরকমই পারফরমেন্স করতে পারে প্রত্যেক ম্যাচে পুরো নব্বই মিনিট, তাহলে কিন্তু আমরা অবশ্যই আইএসএল ফাইনাল খেলতে পারি। তাহলে বন্ধুরা এবারে শুনুন ম্যাকলারেন তিনি কেন হতাশ। ম্যাকলারেন তিনি বলছেন যে আজকে আমার জন্য দিনটা স্পেশাল ছিল, কারণ আমার মা বাবা ম্যাচটা দেখতে এসেছিলো, তাই আমার কাছে নিজের গোল তার থেকেও বেশি যাতে আমার দল জেতে সেটা আমার উচিত ছিল, কিন্তু দল আজকে জিততে পারেনি, ড্র করেছে। আমরা একটা উইনিং পজিশন থেকে ম্যাচটা হেরেছি, যার জন্য আমি সামান্য একটু হতাশ যে আমার দল জিততে পারিনি এবং আজকে দিনটা আমার জন্য স্পেশাল ছিল। প্রথমবার ভারতে এসে আমার মা বাবা ফুটবল খেলা দেখতে এসেছে, কিন্তু আমি বললাম আমরা যথেষ্ট চেষ্টা করেছি, হয়তো আজকে দিনটা আমাদের ভালো ছিল না, তবে আমি চেষ্টা করবো যে এর পরের ম্যাচে অবশ্যই আমরা জিতে আবার ফিরে জয় ফিরে কামব্যাক করি। তাহলে বন্ধুরা ম্যাচের পর কী বলে দুই দলের কোচ ও প্লেয়াররা সমস্তটা আপনাদের জানিয়ে দিলাম। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।